আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইনশাল্লাহ তোমাদের সাজেশন কিন্তু আমরা তৈরি করেছি, অনেকগুলো সাবজেক্টের কাজ সম্পন্ন করেছি। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা ডিগ্রি ফার্স্ট ইয়ারে যে সাজেশনগুলো নিয়েছিলে, তোমাদের অনেক কমেন্ট, অনেক কল আমরা মেসেজ পেয়েছি, তোমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে ফার্স্ট ইয়ারের আমার সাজেশনগুলো ফলো করে। ঠিক তোমাদের জন্য কিন্তু আমরা আবারও দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো রেডি করেছি। আপাতত আমরা অনেকগুলো কাজ সম্পন্ন করেছি। এই সাবজেক্টের মধ্যে যদি তোমার সাবজেক্ট থেকে থাকে, অবশ্যই ফার্স্ট ইয়ারের সাজেশন তোমরা যেভাবে নিয়েছিলে ঠিক সেইভাবেই ডিগ্রি সেকেন্ড ইয়ারের সাবজেক্টগুলো তোমরা সেইভাবেই নিতে পারবে। বিশেষ করে আমাদের কাছে 15টা সাবজেক্টের কাজ ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি। বাদ বাকি যেগুলো সাবজেক্ট আছে বিএসএস, বিবিএ এবং বিএ, এই সাবজেক্টগুলো তোমরা আমাদের সাজেশন থেকে পেয়ে যাবে। এই সাবজেক্টগুলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে পেয়ে যাবে। ঠিক ফার্স্ট ইয়ারে তোমরা যেভাবে সাজেশনগুলো সংগ্রহ করেছিলে আমাদের কাছ থেকে, সেকেন্ড ইয়ারগুলো একইভাবে সংগ্রহ করতে পারবে। আমাদের কাছে 15টা সাবজেক্টের কাজ সম্পন্ন হয়েছে। ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস সংস্কৃতি তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ পত্রের কাজ চলমান আছে, দর্শন তৃতীয় চতুর্থ এবং সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ। আপাতত এই সাবজেক্টের কাজগুলো সম্পন্ন করেছি। ঠিক তোমরা সবগুলো সাজেশনই পেয়ে যাবে। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছিলাম ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমরা শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে, তারপরে তোমাদেরকে আমরা বলে দিচ্ছি আমাদের কাছে সবগুলো সাজেশনে তোমরা পেয়ে যাবে। এবার আমরা চাচ্ছিলাম উত্তর সাজেশনগুলো তৈরি করতে, যেহেতু উত্তরগুলো অনেক বড় বড় তৈরি করতে একটু সময় লাগবে, সবগুলো তোমরা পেয়ে যাবে, তবে ধৈর্য সহকারে সবগুলো সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে যে ইমান কি? ইমান শব্দের অর্থ অনুগত্য করা, স্বীকৃতি দেওয়া, বিশ্বাস করা, নির্ভর করা। আকীদা অর্থ কি? আকীদা অর্থ হচ্ছে বিশ্বাস। মালাইকাতুন শব্দের অর্থ কি? মালাইকাতুন শব্দের অর্থ হচ্ছে ফেরেশতাগণ। 4 নাম্বার, হাক্কুল ইবাদত কি? বান্দার হক। সমাজে বসবাসরত একে অপরের প্রতি আল্লাহ কর্তৃক যেসব হক বা অধিকার বেঁধে দিয়েছে তা আদায় করা হচ্ছে বান্দার হক। সালাতের আরকান কয়টি? 6টি। সালাতের আহকাম কয়টি? 7টি। ফরজ সালাতের সময় কখন শুরু হয়? দিনের শুভ্ররেখা প্রকাশিত হওয়ার পূর্বে ফরজ সালাত আদায় করতে হয়। সুবাহে সাদিক বলতে কি বোঝো? যে ফর্সা ভাব উত্তর দক্ষিণ দিগন্ত বিস্তৃত হয়ে ওঠে এবং না মিলে ধীরে ধীরে ভোর হয়ে যায় তাকে সুবাহে সাদিক বলা হয়। সূত্রা শব্দের অর্থ কি? সূত্র শব্দের অর্থ হল আড়াল। এটি এমন একটি বস্তু যা নামাজের সময় নামাজির সামনে রাখা হয় যাতে সামনে দিয়ে অন্য কেউ কিছু চলাচল করতে না পারে। এটি সাধারণত একটি লাঠি, বর্ষা, খুঁটি বা অন্য কিছু উঁচু জিনিস হতে পারে যা এক হাত পরিমাণ লম্বা হয়। কুত শব্দের অর্থ কি? শেষ বৈঠকে বসা। ইলম শব্দের অর্থ হচ্ছে অনুধাবন করা বা বোঝা। ইলম কাকে বলে? কোনো বিষয়ে জানা ও অবগত হওয়ার নাম হচ্ছে ইলম। উম্মুল কুরআন দ্বারা কি বোঝায়? সূরা ফাতিহাকে উম্মুল কুরআন বলা হয়। বাল্লিগি আন্নি অর্থ কি? আমার পক্ষ হতে পৌঁছে দেওয়া। তাবলিগ অর্থ কি? প্রচার করা। হাসাদ অর্থ কি? হিংসা বা প্রতিযোগিতা। কাদের সাথে হাসাদ করা বৈধ? জ্ঞানী, দানশীল ব্যক্তির সাথে হাসাদ করা বৈধ। হিকমত কি? প্রজ্ঞা। মৎস্যকুল কাদের জন্য দোয়া করে? মৎস্যকুল জ্ঞানীদের জন্য দোয়া করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সাজেশন যেহেতু প্রিমিয়াম ভার্সন, তাই তোমাদেরকে আমরা সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারবো না। ঠিক ফার্স্ট ইয়ারে তোমরা যেভাবে সাজেশনগুলো সংগ্রহ করেছিলে, ঠিক সেকেন্ড ইয়ারের সাজেশনগুলো সেই ঠিকভাবে সংগ্রহ করতে পারো। বিশেষ করে তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছ, অবশ্যই স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।